বাইরের অংশে আছি, বাইরে থেকে যতটা দেখা যাচ্ছে অনেকটা পরিমাণ কাজ এবছর এখানে এগিয়ে গেছে। তো আস্তে আস্তে ভেতরে যাব, ভেতরের অংশে গিয়ে তোমাদের কতটা কি কাজ এগিয়েছে, এই যে সামনে যে ব্যারিকেড, এই ব্যারিকেডের ভেতরের অংশে যাব, গিয়ে কতটা কি কাজ এগিয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। চলো আস্তে আস্তে ভেতরের অংশে যাওয়া যাক। আর সামনে দেখতে পাচ্ছি এখানে কোনো হয়তো অনুষ্ঠান আছে, হ্যাঁ রক্তদান শিবির বলে লেখা আছে, এখানে কোনো অনুষ্ঠান আছে যার জন্য এই যে স্ট্রাকচার কমপ্লিট করা হয়েছে। চলো আস্তে আস্তে ভেতরে যা গিয়ে তোমাদের সামনে পুরো প্রস্তুতির অংশটা তুলে ধরা যাক। হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই এবং সাথে সাথে কল্যাণী লুমিনাস ক্লাবের প্রস্তুতি পর্ব 4 নম্বর প্রস্তুতি পর্ব ভিডিওতেও তো সবাইকে স্বাগত জানাই। আর 4 নম্বর পর্বের এই প্রস্তুতি অংশে দেখা যাচ্ছে স্ট্রাকচারের সাথে সাথে বাটামের যে স্ট্রাকচারের কাজ সেটা কিন্তু এই যে মূল যে মণ্ডপের চূড়ার অংশটা সেটাতে পুরো কিন্তু কমপ্লিট। সাথে সাথে এই ছোটো ছোটো যে আরও মণ্ডপের অংশ বা টাওয়ারের অংশ বলো, সেই দুটো অংশটাও কিন্তু অনেকটা যে স্ট্রাকচারের কাজ, বাটামের স্ট্রাকচার, সেগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। এবছরের থিম তো তোমরা সকলেই জানো, তাও একবার তোমাদের মনে করিয়ে দিই। থাইল্যান্ডের অরুণ মন্দির এবছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের স্থাপনা আছে। তো সেটাই কিন্তু প্রস্তুতি পর্ব চলছে, তোমাদের আগেও দেখিয়েছি, এবারও দেখাচ্ছি সেই প্রস্তুতি পর্বের অংশ। 4 নম্বর বলার কারণ, এর আগে যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেছো কল্যাণী আইটিআই মোড়ে, তো তার আগে কিন্তু তিনটে পর্ব তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তিনটে পর্বে আস্তে আস্তে যতটা কাজ এগিয়েছিল ততটাই তুলে ধরেছিলাম এবং চলে আসলাম 4 নম্বর পর্বে, 4 নম্বর প্রস্তুতি পর্ব তোমাদের সামনে তুলে ধরার জন্য। আর 4 নম্বর প্রস্তুতি পর্বে তুলে ধরার জন্য দেখতেই পাচ্ছ পেছনের কাজ অনেকটাই কমপ্লিট হয়েছে, তোমাদের দেখালাম সেটাও। তো আরও কত কি কাজ হয়েছে, প্রস্তুত কতটা এগিয়ে হয়েছে সেটাই তুলে ধরবো। তো যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কী করছো ভাই, তা সবার সাথে শেয়ার করো যাতে তারাও যারা দূর দূরান্ত থেকে দেখছে তারাও যাতে ঘরে বসে দেখতে পায় তোমাদের মতনই। তো চলো, প্রথম পর্বের প্রস্তুতিতে ঠিক এইটুখানি অংশ, দ্বিতীয় পর্বের প্রস্তুতিতে ঠিক এতটাখানি অংশ, এই চূড়ার অংশটা পুরো সমান, আর তৃতীয় পর্বের অংশ পুরোটা কমপ্লিট, সাথে ভেতরের অংশের কিছু কাজ তোমাদের দেখিয়েছিলাম। আর এবার চতুর্থ নম্বর পর্বে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে পূজা মণ্ডপ সেটা তোমাদের পুরো সম্পূর্ণটা দেখাচ্ছি। দেখো পুরোটাই কিন্তু কমপ্লিট, স্ট্রাকচারের কাজ বলো, বাঁশের কাজ বলো, এখানে পুরো অংশটার কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে। ভেতরে কি কাজ হয়েছে সেটাও দেখাবো তোমাদের, কিন্তু বাইরে কতটা কাজ হয়েছে সেগুলো আগে তোমাদের দেখিয়ে নিচ্ছি।
দেখো স্ট্রাকচারের যে পার্টগুলো সেগুলো কিন্তু এই যে দড়ির মাধ্যমে একদম ঠিক ওই মাথায় বাঁধা রয়েছে এবং ওখান দিয়েই কিন্তু এরকমভাবে দাদা আস্তে আস্তে ছেড়ে ছেড়ে কিন্তু এই যে স্ট্রাকচারের পার্টগুলো ওপরের অংশ তোলা হচ্ছে। আর এভাবেই কিন্তু তুলে তুলে ওই যে অংশটা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু সেটিং করা হচ্ছে। যেমনটা এই যে নিচের অংশ থেকে সেটিং করা হয় তেমনভাবেই কিন্তু ওপরের এই অংশটাতে সেটিং করা হবে। তো এবার তোমাদের বলে দেবো তোমরা এখানে কীভাবে আসবে, কোন দিক দিয়ে আসলে তোমাদের সুবিধা হবে, তো সবই তোমাদের এবার ভিডিওর লাস্টে অবশ্যই তোমাদের সেগুলো বলে দেবো। এবার আস্তে আস্তে ভেতরের অংশে কতটা কি কাজ হয়ে গেলে এগুলো তোমাদের একটু তুলে ধরি ভেতরের অংশের। আর তোমাদের এই যে মাঝখানের অংশটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা সিঁড়ি মতন ব্যবহার করা হয়েছে, সিঁড়ির মতন অংশ তো কমপ্লিট করে রাখা হয়েছে। তার সাইড সাইড দিয়ে কিন্তু এই ধাকে ধাকে এই যে স্ট্রাকচারের পার্টগুলো সেগুলো কিন্তু কমপ্লিট করা হয়েছে। আর এখানে কিছু চূড়ার অংশ দেখতে পাচ্ছি যে হয়তো কোনো সাইডে উঠবে বা কোনো এই যে চূড়ার অংশ এখানে উঠতে পারে ভেতরে। তো একদম চূড়ার ওপরের যে অংশটা তোমাদের একটু দেখাচ্ছি, দেখো ওখানেও কতটা নিখুঁতভাবে এই বাটামের যে কাজ সেগুলো কিন্তু করা হয়েছে। আর হাইট কিন্তু 175 থেকে 80 ফিট মতন উঠেছে এবছরও। আগের বছর গ্র্যান্ড লিসবোয়াতে যেমন উঠেছিল, এবছরও কিন্তু অরুণ মন্দিরের এই হাইটটা একই উঠেছে। তো বাইরের এই অংশগুলো কাজ তোমাদের সামনে থেকে একটু দেখায়। দেখো এই যে বাঁশের যে স্ট্রাকচারের কাজগুলো আছে, ঠিক তার সামনে যে অংশে সেই অংশে কিন্তু এমনভাবেই যে বাটামের কাজ সেগুলো কিন্তু করা হয়েছে। এরকমভাবে থাকে থাকে কি সুন্দর ডিজাইনভাবে কিন্তু এই অংশগুলো করা হয়েছে। এমনভাবেই কিন্তু আস্তে আস্তে এই যে ওপরের পুরো চূড়া অংশ এতটা কিন্তু কমপ্লিট করা হয়েছে পুরোটা অংশ। তো আস্তে আস্তে আমরা ভেতরের অংশে প্রবেশ করছি। ভেতরের অংশে যতটা দেখা যাচ্ছে এই যে চারি সাইডের অংশটা, এখানেও কিন্তু যে বাটামের যে অংশের স্ট্রাকচারের পার্টগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। দুই সাইড, এই সাইডের অংশটা আর এই সাইডের অংশটা, ওপরের অংশ যেগুলো দেখতে পাচ্ছ তোমরা, পুরোটাই কিন্তু স্ট্রাকচারের যে পার্টগুলো সেগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। আর ভেতরের অংশ তো তোমার আগের বার তৃতীয় পর্বে তো এসে দেখিয়েছিলাম ভেতরের অংশের কাজ কতটা কি এগিয়েছে।
ভেতরের যেই অংশটাতে ঝিনুকের কাজ হবে সেই অংশের কিন্তু প্রস্তুতি চলছে খুব জোর কদমে। তোমাদের আগের বার যখন দেখিয়েছিলাম এই যে স্ট্রাকচারগুলো, এই পাশের যে প্লাইউড স্ট্রাকচারের কাজগুলো, এগুলো তখন হয়েছিল কিছুটা। তো এখন দেখা যাচ্ছে এই ওপরের কাজটা পুরোটা সম্পূর্ণ হয়েছে। তখন দেখিয়েছিলাম এখানে নিচে রেখে কিন্তু এগুলো তৈরি করা হয়েছিল, তারপরে কিন্তু এখানে পুরো এগুলো তোলা হয়েছে, তোলা হয়ে পুরো চারি সাইডের যে অংশ সেটিং সেগুলো করা হয়েছে এবং সাইডে সাইডে অনেক স্ট্রাকচারের ছোটো ছোটো স্ট্রাকচারের এগুলো ডিজাইনগুলো করা হবে, সেই অংশের পার্টগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে পুরোটাই। দেখতে পাচ্ছ বাদবাকি কিছু যে বাটামের কাজগুলো রয়েছে সেখানে কিন্তু দাদারা এখানে কমপ্লিট করছে, এখানে কিছু বাটামের কাজ হচ্ছে। তো আস্তে আস্তে ভেতরে আরেকটু কাছে যাই, তোমাদের কতটা কি প্রস্তুত হচ্ছে পুরোটা একটু ভালো করে দেখায় বিষয়গুলো।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, এ মোদের ঠাই তোর।
এখানে কিন্তু বাটাম যে কাটা এবং জোড়ার কাজগুলো কিন্তু এখানে হচ্ছে, যে স্ট্রাকচারাল পার্টগুলো আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে সেগুলো। চলো ওই অংশটা গিয়ে তোমাদের তুলে ধরি। এইটা হচ্ছে মেন যে মণ্ডপের অংশ, সেটাই কিন্তু এই দেখো স্ট্রাকচারের কাজগুলো এখানে করা হয়েছে, বাটা প্লাইউডের যে কাজ সেগুলো এখানে কিছু কিছু করা হয়েছে। তো এখানে কিন্তু মায়ের যে মূর্তি সেখানে স্থাপন করা হবে এই স্থানেই। তো এখানে কিন্তু প্রচুর প্লাইউডের অংশ কমপ্লিট করে রাখা হয়েছে, কিছু কিছু স্ট্রাকচারের পার্ট কমপ্লিট করে রাখা হয়েছে। আর এগুলো কিন্তু বাইরের চূড়ার কাজ যতটা দেখে মনে হচ্ছে এই অংশগুলো এখানে দেখো তৈরি করছে কাকুরা, যে স্ট্রাকচারের চূড়ার কাজগুলো সেগুলো এখানে রয়েছে, ওখানে রয়েছে। এভাবেই কিন্তু অনেকগুলো কমপ্লিট হয়েছে। এইভাবেই কিন্তু এই যে ভেতরের অংশে যে ঝিনুকের কাজে বসবে যে স্থানগুলোতে, সেই স্থানের কাজ কিন্তু জোর কদমে চলছে। পুজো যেহেতু আর খুবই কিছুদিনের অপেক্ষা, তারপরেই কিন্তু প্রস্তুতি, এর জন্যই কিন্তু খুব জোর কদমে চলছে। এই আর ঝিনুকের অংশের যে কাজগুলো, সেই অংশের কাজগুলো কিন্তু তাদের যে গোডাউন আছে সেখানেই কিন্তু হচ্ছে। তো ওখানে কমপ্লিট করে আনার পর কিন্তু এই যে ভেতরে স্ট্রাকচার, ভেতরে যে অংশগুলো কমপ্লিট করা হয়েছে তার উপরে উপরে কিন্তু বসানো হবে সেই ঝিনুকের পার্টের অংশগুলো। দেখতে কিন্তু তখন অসাধারণ লাগবে। ভেতরের অংশটা প্রস্তুতি তোমাদের সামনে তুলে ধরলাম। এভাবেই যে ভেতরের অংশের কাজগুলো এগোচ্ছে খুব দ্রুত গতিতে, হাতে যেহেতু আর অল্প কিছুদিনের অপেক্ষা। তোমাদের বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে। তো তোমরা কল্যাণী স্টেশন থেকে নেমেও এখানে অটো বা টোটোর মাধ্যমে চলে আসতে পারো, 15 থেকে 20 টাকা ভাড়া নেয়। তো ITI মোড় বললেই তোমরা চলে আসতে পারবে যারা নতুন আসবে এবছর বলে ঠিক করছো। আর যারা ট্রেনে একেবারে, আর আরেকটা উপায় আছে হচ্ছে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামতে পারো কল্যাণী সীমান্ত লোকাল ধরে। তো ওখান থেকে নেমে পায়ে হাঁটা 2 মিনিটের পথ, একদম সোজা আসলেই কল্যাণী ITI মোড়, আর তার পাশে এই লুমিনাস ক্লাবের এই পূজা মণ্ডপ। তো যারা নতুন আছো, তারা এবছর প্রথমবার আসবে বলে ঠিক করছো, তারা তাদের জন্য এই গাইডলাইনটা অবশ্যই সুবিধাজনক হবে আশা করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে এটা শেয়ার করো। আর প্রস্তুতির 4 নম্বর পর্বে তোমাদের তো এতটা প্রস্তুতি হয়েছে তোমাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো।